বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো ভালো আছি। আমি আবার চলে আসলাম কুমিল্লা জেলা, বুড়িচং উপজেলা, সীমন্তপুর গ্রামে। এখানে একটা 3.2 ঘন্টার কাজ চলতেছে। তো এখানে একটা পাইপ দেখতেছেন, এই পাইপটার মাধ্যমে গোবরটা ভিতরে চলে যাবে। এখানে একটা মিক্সার মেশিন হবে, মিক্সার মেশিনে গোবরটা মিক্স করে দিবে আর ভিতরে চলে যাবে। আর এখানে এটা হচ্ছে গ্যাস ডোম। এখানে ভিতরে যাওয়ার পরে এখানে গ্যাস উৎপাদন হবে। আর এখানে একটা সেন্টার পাইপ বসানো হবে, সেন্টার পাইপের মাধ্যমে গ্যাসটা রান্নাঘরে চলে যাবে। আর এখানে হাইড্রোলিক হবে, হাইড্রোলিক চেম্বার হবে। আর যে অবশিষ্ট যে গোবরটা আছে জৈব সার হিসাবে যেটা ব্যবহার করা যায়, এটা এদিক দিয়ে আসবে ভিতর থেকে আইসা এখানে যে হাউসটা হবে হাউসটার মধ্যে জমা হবে। জমা হওয়ার পরে এখানে কিছু অংশ থাকবে, আর বাকি যে ওভার হবে এটা চলে যাবে ওইদিকে। আমরা সেলার পিট করে দেবো এই খেরের পাড়াটা ওইদিকে। তো এখানে প্রায় তিনটা পরিবার চলবে। এখানে এই ফ্ল্যাট বাসাতে ব্যবহার করবে গ্যাসটা। তো এখানে আসলে বায়োগ্যাসটা যদি একবার করে প্রায় 30 বছর অধিক ব্যবহার করা যায়, এটা কোনো সমস্যা হয় না। আর এখানে যে এখন যে গ্যাসের দাম, এখানে ছোট ছোট প্ল্যান করলেও কিন্তু দুটি থেকে তিনটা পরিবার চলে। তো যাদের আপনার দুই থেকে তিনটি গরু আছে, আপনারা চাইলে বায়োগ্যাস প্ল্যান করতে পারেন। বায়োগ্যাস প্ল্যান করলে আমার সাথে যোগাযোগ করলে আমরা প্ল্যান করে দেব। সারা বাংলাদেশে আমরা কাজ করতে পারি, আমরা সারা বাংলাদেশে লোক আছে, আমরা প্ল্যান তৈরি করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।